আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি জানি এবং আমি বিশ্বাস করি আপনি এই ভিডিওতে ক্লিক করছেন অনেক এক্সাইটেড হয়ে, অনেক আশা নিয়ে ভিডিওতে ক্লিক করছেন। Sheikh Hasina চুরি করে ধরা পড়ছে ভারতে, কি হলো এটা দেখার জন্য। আমি অনুরোধ করব একটু সিরিয়াস হবেন না, পরিপূর্ণ ভিডিওটি না দেখে কেউ আমারে আবার বাজে মন্তব্য করেন না, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। তার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনাদের মনে কি উকি দেয় না এই যে Awami League এর দোসরগুলো আছে, যারা বিদেশে চলে গেছে তারা তো গেছে, যারা বাংলাদেশে আছে তারা দিন পাত কেমনে চালাইতেছে? আজকের এই ভিডিও বানাতেও আমার হাসি পাইতেছে, কেউ প্লিজ কেউ খারাপভাবে নিয়েন না বিষয়টা, আমি আপনাদের বলতেছি আসল কারণটা কি। আপনাদের কি মনে হয় না যে নেতা খেতাগুলো বর্তমান বাংলাদেশে কি করতেছে? এই উত্তর আমার কাছে আছে। ধরেন আমরা যখন কোনো ভুল করি তখন মাদ্রাসার হুজুরদের গেলে, কারণ আমরা তাদের ছাত্র। এখন Awami League এর নেতাকর্মীরা যদি কোনো ভুল করে দোষ তো শেখ হাসিনারই হবে, তো সেই হিসাবে দিছি। Awami League এর নেতাকর্মীরা এখন কি করতেছে জানেন তো? এই জন্য আমি দিছি যে এটা Sheikh Hasina করছে আর কি, কেউ খারাপভাবে নিয়েন না, এটা হালকা ক্লিক বেট করছে, বুঝছেন? চলেন কি করতেছে সেই নেতাকর্মীগুলা, আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। অনুরোধ এতটুকু, একটু পরিপূর্ণ ভিডিওটি দেখেন, তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিন, শেখ হাসিনাকে যারা অপছন্দ করেন তারা একটা লাইক করে দেন। চলেন ভিডিওটি একটু দেখে আসি নেতাকর্মীগুলো কি করতেছে।
গভীর রাতে দুই সহযোগী সহ চুরি করতে গিয়ে জনতার হাতে আটক হয়েছেন এক Awami League নেতা। গেটের তালা ভেঙে ঘরে প্রবেশের সময় বাড়ির লোকজন টের পেয়ে যায়। এরপর চিৎকার শুরু করলে আশপাশের লোকজন ছুটে এসে তিনজনকে ধরে ফেলে। চোরদের আটকের পর অনেকেই হতবাক হয়ে যান। চোর আর কেউ না, স্থানীয় Awami League এর সাবেক সভাপতি। এ সময় উত্তেজিত জনতা তাদেরকে বন্ধ ঘরে আটকে রাখে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের নাগপুর উপজেলার ভাররা ইউনিয়নের পচা সারটিয়া গ্রামে। ২ ডিসেম্বর রাতে আব্দুর রহমানের বাড়িতে চুরি করতে যেয়ে জনতার হাতে আটক হয় সিরাজগঞ্জের চৌহালি উপজেলার বাঘুটিয়া ইউনিয়ন Awami League এর সাবেক সভাপতি আনোয়ার হোসেন ওসমান ও তার দুই সহযোগী। তারা হলেন একই ইউনিয়নের বিনাই গ্রামের আসাদ মিয়া ও ভাররা ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য আব্দুল কাদেরের ভাই মোহাম্মদ আলী। এলাকাবাসী জানায়, তিনজন ওই দিন গভীর রাতে আব্দুর রহমানের বাড়িতে মোটর সাইকেলে করে চুরি করতে আসে। বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার শুরু করলে আশপাশের লোকজন ছুটে এসে তাদেরকে আটক করে এবং গণপিটুনি দেয়। পরদিন সকালে খবর পেয়ে নাগপুর থানা পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। এ ঘটনায় নাগপুর থানায় একটি মামলা দায়ের করা হয়। পরে দুপুরে আটককৃতদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আদালত। নাগপুর, মির্জাপুর ও চৌহালি থানায় Awami League নেতা আনোয়ার হোসেন ওসমানের বিরুদ্ধে চুরি ও ডাকাতির আরও ১৩টি মামলা রয়েছে বলেও জানায় পুলিশ।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আমি এই জন্যই টাইটেল এবং থাম্বনেলে দিছি যে হাসিনা ধরা পড়ছে বা হাসিনা চুরি করছে। তো তার দলের নেতাকর্মীরা যখন চুরি করে তখন তো দোষটা তো তার উপরেই যাবে, বিষয়টা এরকম না। কিছুদিন আগে বিএনপির এক নেতার সার, বিএনপির এক নেতা সরকারি সার জব্দ করছে 313 বস্তা। তো এখন আমি টাইটেল এবং থাম্বনেলে দিছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি থেকে 313 বস্তা টাকা উদ্ধার। এখন একটু কথাটা বুঝেন, 13 বস্তা সার কি টাকা দিয়ে কেনার লাগে না? ওটা কি টাকা না? তো সারকে আমি টাকা বানাইছি। এখন চুরি করছে হচ্ছে বিএনপির এক নেতা। এখন বিএনপির নেতা না দিয়ে বিএনপির নেতারা তো কেউ চেনে না, তো আমি দিছি মির্জা ফখরুল। দলের নেতাকর্মীরা ভুল করলে দোষ তো উপরের পদের লোকজনকেই নিতে হবে, তাই না? তো এটা হচ্ছে একটু হালকা একটু ঘুরাইয়া পেঁচাইয়া দেওয়া, এটা না দিলে আপনারা আবার ক্লিক করেন না। এখানে আমাদের আসলে দোষী ভাইবা লাভ নেই, এটা আপনারই চিন্তা করেন। আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, যে ভিডিওগুলো আমি খুব সুন্দরভাবে স্বাভাবিক টাইটেল দিছি, আপনারা সেই ভিডিওগুলো দেখেন নাই। যেটা একটু উল্টাপাল্টা একটু হালকা ক্লিক বেট করে একটু ঘুরাইয়া দিছি, আপনারা সেই ভিডিওগুলো দেখেন। তা আমাদের দোষ না, আপনাদের দোষে আমরা খারাপ হই। তো এই বিষয়গুলো আর কি একটু ক্রিটিক্যাল করে করা লাগে আর কি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। তো এই ভিডিওটা যখন দেখলাম আমার কাছে অনেক ফানি লাগছে, অনেক হাসি লাগছে যে নেতাকর্মীগুলো করতেছে কি, চুরি করতেছে। তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা দরকার, সেই জায়গা থেকেই ভিডিওটা করা আসলে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, বেশি বড় না, লম্বা ভিডিও না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কেউ কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।